ভাই নতুন কি আনলেন ভাই?
নতুন নিয়ে এসেছি G P S dash cam J C four hundred model number.
হ্যাঁ
এটির মাধ্যমে গাড়ির মালিক রিয়েল টাইম ট্র্যাক করতে পারবে এবং দুইটা ক্যামেরা আছে, ইনডোর টু আউটডোর, সরাসরি ভিডিও দেখতে পারবে গাড়ির ভেতরে কয়জন যাত্রী আছে এবং ড্রাইভার চালাচ্ছে না হেল্পার চালাচ্ছে, গাড়ির অপোজিট সাইড দিয়ে যদি গাড়িটা দুর্ঘটনা হয় সেটা আইডেন্টিফাই করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা হুম আর এটা কি মেমোরি আছে ভাই?
জি, একশো ছাপান্ন জিবি মেমোরি আছে, এক দুইটা অপশন আছে।
আচ্ছা, মেমোরি সিম কার্ডের অপশন আছে, আপনারা ভিডিওটা রেকর্ড করে রাখতে পারবেন।
জি, এবং ডুয়েল কমিউনিকেশন সিস্টেম, জি কথা বলা যাবে।
আচ্ছা, মানে কথাও বলা যাবে, ড্রাইভার কথা বলতে পারবে, আবার মালিকও ড্রাইভারের সাথে কথা বলতে পারবে।
জি জি জি,
আর এটা কিন্তু আপনারা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপ দিয়ে নির্দিষ্ট সার্ভারের মাধ্যমে।
বা এটাকে ইঞ্জিন আনলক আনলক করা যাবে, আর কি কি করা যাবে একটু বলে।
জি, engine lock unlock, real time tracking, সব সব gps এ যা যা সুযোগ সুবিধা আছে সেটা সব করাই পাবে এবং ভিডিও দেখতে পারবে অ্যাপসের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা, এটার সাথে দুইটা ক্যামেরা দেওয়া আছে দর্শক।
এই যে একটা হলো আউটডোর আর এটা হলো ইনডোর।
তো একটা হচ্ছে ইনডোর। তো আরও ভালোভাবে জানতে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ।